প্রিয় দর্শক, বাংলাদেশের চতুর্থ বৃহত্তম জনবহুল শহর রাজশাহী, যেখানে আজকে আমি আপনাদের ঘোরাতে নিয়ে যাচ্ছি। রাজশাহী বাংলাদেশের অত্যন্ত প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি সমস্ত উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর। আর রাজশাহী জেলা বাংলাদেশের সবথেকে পরিষ্কার ও পরিচ্ছন্ন জেলা। রাজশাহীর রাতের সৌন্দর্য আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা চাইলে বাস, ট্রেন অথবা বিমান যোগে রাজশাহীতে আসতে পারেন। ইতিমধ্যে আমি ট্রেনে করে রাজশাহীতে এসে পৌঁছেছি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি রাজশাহী রেলওয়ে স্টেশনের বাইরে চলে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন আছে রাজশাহী রেলওয়ে স্টেশন। আর এখন হচ্ছে আমরা যাব রাজশাহীর যে টিবাঁধ আছে, টিবাঁধে এখন কয়টা বাজে? সন্ধ্যা 7টা 7:30টার মতো বাজে। আর এরপরে হচ্ছে টিবাঁধ থেকে কিছুটা সময় কাটানোর পর আমরা রাজশাহীর কিছু ট্রেডিশনাল ফুড খাবো এবং সেগুলোর রিভিউ জানাবো। এই যে রাজশাহী রেলওয়ে স্টেশন, আর এই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশনের বাইরের পরিবেশ। এখন আমরা যে কোনো একটা অটোওয়ালার সাথে কথা বলে টিবাঁধের দিকে যাওয়ার জন্য ভাড়া ঠিক করব।
ঘুরে দেখি একটি অটো নিব, এরপরে রাজশাহী শহরটি ঘুরে ঘুরে দেখব।
আপনারা রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে বেরোনোর পর এপাশে বাস কাউন্টার দেখতে পারবেন। এখান থেকে আপনারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার বাস পেয়ে যাবেন। আমরা স্টেশনের বাইরে থেকে 60 টাকার বিনিময়ে একটা অটো রিক্সা রিজার্ভ করে নিই। আমরা দুজন আছি রিক্সাতে, আমরা যাচ্ছি হচ্ছে এখন টিবাঁধের দিকে। রাতের রাজশাহী দেখতে না বেশ সুন্দর, এই যে লাইটগুলো দেখুন অনেক সুন্দর। আর এটা বাংলাদেশের সব থেকে পরিষ্কার শহর, যার ফলশ্রুতিতে এ কথা আর নাই বললাম। আমরা যাত্রা শুরু করার কিছুক্ষণের ভিতর চলে আসলাম রাজশাহীর বিন্দুর মোড়ে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে স্তম্ভটি, এইটাই হচ্ছে রাজশাহীর বিন্দুর মোড়। আর আপনারা যারা রাজশাহী আসবেন, আপনারা খাওয়া দাওয়ার জন্য চাইলে এই বিন্দুর মোড়ে আসতে পারেন। এখানে অনেকগুলো হোটেল আছে। তো আমরা আসার পর রাজশাহীর যে টিবাঁধ আছে, টিবাঁধ থেকে ঘুরে আসার পর আমরা এই বিন্দুর মোড়ে খাওয়া দাওয়া করব। রাতের রাজশাহী আসলে অনেক সুন্দর। আর যারা রাজশাহী থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন।
আপনারা যদি কেউ রাজশাহী থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আজকে আমরা যাচ্ছি।
বন্ধুরা, আর এই রাতে রাজশাহীতে প্রচুর পরিমাণ সাজানো গোছানো থাকে আমাদের অন্য অন্য শহরের তুলনায়। যেমনটা আমরা ঢাকা সিটির ভিতর দেখতে পারি সারা রাত জমজমাট, ঠিক রাজশাহীও একই রকমের, রাতের বেলা বেশি জমজমাট। আমার পাশে রাস্তার এখানে দেখতে পাচ্ছেন যে আসলে স্ট্রাকচারগুলো করা আছে, এগুলো কত সুনিপুণভাবে করা। এর আগে কিছু আমি রাজশাহী আসছিলাম, আপনারা দেখছেন আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস, কপোতাক্ষ এক্সপ্রেসে করে। তো সে সময় রাজশাহী ঘুরছি, ভিডিও করছিলাম, তবে কাহিনী হয়েছিল কি, আমার ওই যে ভিডিওর ফাইল ওইটা ধরে ডিলিট হয়ে গেছিল। তো যাই হোক, আজকে চেষ্টা করছি রাতের রাজশাহীর সৌন্দর্য আপনাদের মাঝে কিছুটা হলেও তুলে ধরার। আর রাজশাহীতে ইতিমধ্যে শীত অনেক অংশে কমে গেছে। আর আমরা দুজন মিলে যাচ্ছি টিবাঁধের দিকে। আপনারা জাস্ট খালি একটা জিনিস লক্ষ্য করুন যে রাজশাহীর রাস্তাগুলো আছে, রাস্তায় আপনি কোনো ময়লা দেখতে পাইছেন এই পর্যন্ত? আর এর আগে যখন আমি রাজশাহী রেলওয়ে স্টেশনে আসছিলাম তখন একটা জিনিস লক্ষ্য করছি কি, যখন আপনি স্টেশনের উপরে একটা পলিথিন বা একটা কাগজ ফেলবেন, সাথে সাথে একজন স্টেশনের কর্মী এসে ওইটাকে তুলে নিচ্ছে। এছাড়া রাত্রেবেলা এই রাস্তা সবকিছু ঝাড়ু দেওয়া হয়। যদি আমি আমার সামনে পড়ে তাহলে আমি আপনাদের দেখাই দিব। আপনারা দেখুন শুধু একবার, মানে এখানে এত লাইটিং করা হয়েছে, এত লাইটিং করা হয়েছে, দেখে মনে হচ্ছে যে এটা রাত না, আমরা দিনের বেলা ভ্রমণ করতেছি। আর রাজশাহীর এই যে ঝাড়বাতির মতো যে আলোকসজ্জাগুলো, এটার কথা আমি আর কি বলবো, আপনারা জাস্ট নিজেরাই দেখুন। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এই জন্য বলি, বাসায় বসে না থেকে ভ্রমণ করেন। জীবনে অর্থই সব না, অর্থ জমিয়ে রাখতে পারবেন, তবে অর্থ জমিয়ে রাখার পর আপনি যখন মারা যাবেন ওই অর্থের কোনো মূল্য থাকবে না। বরঞ্চ কিছু খরচ করেন এবং নিজেকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিন।
সমস্ত রাজশাহী শহর।
ইতিমধ্যে আমরা চলে আসছি রাজশাহীর টিবাঁধে, যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী। তো আমরা প্রবেশ করছি।
পরিচ্ছন্ন।
আমরা ইতিমধ্যে টিবাঁধে প্রবেশের যে পথ, সে পথটি ধরে সামনের দিকে হাঁটা শুরু করেছি।
চলো আব্বা, হ্যাঁ চলো।
হ্যালো,
আপনারা যখন এই টিবাঁধে আসবেন তখন দেখতে পারবেন এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান। আমি রাস্তার পাশ দিয়ে ছোট বড় অসংখ্য স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছি। এই একটা সামনের দিকে আমরা একটু যাই, যাওয়ার পরে সামনের যে পরিবেশ আছে এই পরিবেশটা একটু দেখার চেষ্টা করি। আমরা ইতিমধ্যে টিবাঁধে আসছি, আর টিবাঁধে আসার পর এখানে একটা আচারের দোকান ছিল, এখান থেকে আমরা পেয়ারা মাখা নিয়ে নিছি আচার দিয়ে।
পেয়ারার স্বাদ অসাধারণ, আপনারা এখানে নিয়ে নিতে পারেন।
এই যে হচ্ছে পেয়ারা মাখা আচার দিয়ে, তো এটা একটু টেস্ট করে দেখবো। বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট, অসাধারণ। আমি জীবনে কখনো আসলে আচার দিয়ে পেয়ারা মাখা খাইনি, এটাই ফার্স্ট। এর ভিতরে আমার সম্ভবত মিক্সড আচার আছে। তো যাই হোক, এখন এই পেয়ারা মাখা খাবো, খাওয়ার পরে পরবর্তী কথা হচ্ছে। একটা কথা হচ্ছে কি, আমরা যেহেতু পেয়ারা খাইলাম, রিভিউ না দিলে তো হয় না। তো রিভিউ দেওয়ার জন্য সুজন ভাইয়ের কাছ থেকে রিভিউ জিজ্ঞেস করি, ভাই কেমন লাগতেছে?
ভাই, রাজশাহীতে টি বাঁধে আসার পর আচার মাখা পেয়ারা নিয়ে নিয়েছি। ঝালটা বেশ, প্রায় চোখ দিয়ে পানি বের হওয়ার মতো অবস্থা। আশা করি আপনারা এখানে এসে পেয়ারা মাখা খাবেন, অনেক মজা পাবেন।
মানে মানে বোঝেন ভাই অবস্থা তাহলে কি ভাই। তারপরে ভাই কোনোভাবে শেষ করছি, ভালোই ছিল, বাট ঝালে শেষ। সুজন ভাই এখন ওষুধ খাওয়াইতে হবে। তো আমরা এই পেয়ারা তো খাওয়া হবে, পানীয় হলে হচ্ছে পান করা হয়। তো আমরা পেয়ারা খাচ্ছি। এটা আসলে মূলত পেয়ারা মাখা ঠিক বলা চলে না, এটা হচ্ছে ঝাল মাখা সাথে আচার আর পেয়ারা দেওয়া। আপনাদের সুজন ভাইয়ের অবস্থা মানে ঝাল খেয়ে ভাই। তবে আপনি যদি এই টিবাঁধে এসে ঝাল উপভোগ করতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাকে হাইলি রেকমেন্ডেড করবো যে আপনারা এখান থেকে যে কোনো দোকান থেকে পেয়ারা মাখাটা টেস্ট করতে পারেন। কি চরম লেভেলের ঝাল রে ভাই, এখানে প্রচুর ঠান্ডা। এর প্রধান কারণ হচ্ছে আমার এ পাশে এটা হচ্ছে পদ্মা নদী, আর এই পদ্মা নদীর পানি থেকে বাতাস এসে সরাসরি গায়ে লাগতেছে, যা প্রচন্ড ঠান্ডা। আর আপনারা এই পদ্মা নদী পার হলেই এরপরে হচ্ছে মুর্শিদাবাদ ইন্ডিয়ার, যেখানে হচ্ছে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবর এবং মীর জাফরের কবর আছে। কোনো এক সময় যেদিন আমার ইন্ডিয়ার ভিসা পাসপোর্ট হবে সেদিন যাব এবং গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে যে টিবাঁধ আছে, সেই টিবাঁধের পরিবেশ।
পেয়ারা নিতে পারেন, স্বাদটা অসাধারণ।
আমরা এখান থেকে আরো কিছু স্ট্রিট ফুড খেয়ে দেখবো এবং সেগুলোর রিভিউ আপনাদের জানাবো।
তবে আমার মতো
তবে পেয়ারা মাখায় ঝাল হইলেও পেয়ারা মাখার টেস্ট অসাধারণ ছিল। টি বাদে আসছি আর চা খাবো না তা তো হয় না। এই যে এখান থেকে মামার দোকান থেকে হচ্ছে লেবু চা নিয়ে নিলাম আমার আর সুজন ভাইয়ের জন্য। ধন্যবাদ। লেবু চা।
আপনারা এখানে আসলে অনেক রকমের স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এই যে এখানে পটেটো ফ্রাই আছে, এরপরে হচ্ছে এই যে পাঁপড় আছে। তো আমরা এখান থেকে হচ্ছে এখন পাঁপড় নেব। যে মামা, এরকমের ছোট বড় অসংখ্য এখানে স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবেন। আমাদের এটা পাঁপড় দুইটা দিয়ে দেন একটা পলিতে। এই দুইটা পাঁপড় হচ্ছে আমরা 30 টাকা মূল্যে কিনলাম। টি বাঁধে আমরা প্রায় 1-1.5 ঘন্টার বেশি হবে, কম না, এরকম একটা সময় অতিবাহিত করে এখন যাচ্ছি রাতের খাবার খাওয়ার জন্য। আর আজকে প্ল্যান করছি রাতের খাবারটা আমরা রাজশাহীর বিন্দুর মোড় থেকে খাবো। আমি এর আগে অনেকবারই বিন্দুর মোড়ের যে তিহারি ঘর আছে ওইখান থেকে খাবার খাইছি। আমার কাছে মনে হয়েছে যে খাবার তুলনামূলক সস্তা এবং কোয়ালিটি অনেক ভালো। তো দেখি আজকে যাই এবং কি খাবার আছে বিস্তারিত যাওয়ার পরেই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর রাতের রাজশাহী শহর ধরে আবার ছুটে চলা রাজশাহীর মেইন পয়েন্টের দিকে। এই পাশে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত রাজশাহী কলেজ, যেটা আপনারা ইন্ডিয়ার ট্রাভেল উইথ কৌশিকের ভিডিওতে খুব বেশি ভালোভাবে দেখেছেন। কৌশিক ভাই এখানে আসছিল, আসার পরে হচ্ছে এটা খুব ভালো করে দেখাইছিল। আর এইগুলো হচ্ছে রাজশাহীর স্ট্রিট ফুড। তো যেহেতু রাত্রেবেলা এবং একটু পরে আবার আমার ট্রেন আছে, জার্নি করবো, এই জন্য স্ট্রিট ফুড এখান থেকে খাবো না, পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বিন্দুর মোড়, আপনারা বিন্দুর মোড় থেকে এপাশে স্টেশনেতে আসলেই হচ্ছে বিন্দুর মোড়। এবার বিন্দুর মোড় থেকে এদিকে আসলেই দেখতে পারবেন তিহারি ঘর। আর আমরা এই তিহারি ঘর থেকেই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনারটা করব। যারা রাজশাহী আসবেন তারা চাইলে এই তিহারি ঘর থেকে আপনাদের রাত বা দুপুরের খাবার খাইতে পারবেন। এখানের খাবারের টেস্ট এবং দাম দুইটাই আপনাদের মানসম্মত। তো এখন আমরা এই রেস্টুরেন্টের ভিতরে যাব, গিয়ে রাতের খাবার খাবো এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে তিহারি ঘর, আর এখান থেকে আমরা হচ্ছে অর্ডার দিলাম তিহারি। তো জনপ্রতি 140 টাকা করে প্লেট পড়ছে। তো তিহারির দিক দেওয়ার পরে আমি আপনাদের রিভিউ জানাচ্ছি। তো আমাদের গরুর তিহারি, আর এই তিহারির টেস্ট আমি যতটুকু জানি অনেক সুন্দর। এর আগেও যে খাইছি এই যে ভাইয়েরটা। তো এখন তিহারি এখান থেকে টেস্ট করব এবং রিভিউ জানানোর চেষ্টা করব আপনাদের।
হ্যাঁ, টেস্ট মোটামুটি ভালোই। আর এখানে হচ্ছে বাসমতি দিয়ে খাসির বিরিয়ানি আছে, ওইটা পার্সেল নেব রাত্রে খাওয়ার জন্য। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া শেষ করি, আর বাদ বাকি কথা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পরে। রাত্রে খাওয়ার জন্য মোরগ পোলাও নিয়ে নিলাম 120 টাকা মূল্যে। আর সামনে হচ্ছে সেই বিন্দুর মোড়। অনেক তৃপ্তির সাথে খাইলাম। এখানে আমার খাবারের মূল্য পড়ছে হচ্ছে প্রতি প্লেট, অর্থাৎ প্রতি ফুল প্লেট তিহারি 140 টাকা, যেটা হচ্ছে গরুর। আর এইটার টেস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা যারা রাজশাহী আসবেন ঘুরতে, আপনারা চাইলে এই বিন্দুর মোড়ের যে তিহারি ঘর আছে, তিহারি ঘর থেকে তিহারি খাইতে পারেন। তো ওই যে বিন্দুর মোড়, তিহারি ঘর থেকে মোরগ পোলাও কিনে নিই একটু গভীর রাত্রে খাওয়ার জন্য। আর এই যে বিন্দুর মোড়, বিন্দুর মোড়েই শেষ করছি আমরা আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে বিন্দুর মোড় থেকে বিদায় নিচ্ছি আমি বন্ধন।